কি হয়েছে? হুম, কান্না করো কে? কান্না করো কে? কি হয়েছে? কি হয়েছে? এই যে তাকাও তাকাও, কি হয়েছে তোমার? হুম হুম, কি হয়েছে? কিছু বলবা? কিছু বলবা? গরম লাগে এটাই বলতে চাও? ওই যে বড় ফ্যান আনছি না, বড় ফ্যানে যাও, বাতাস খাও। এদিকে আসো। কি হয়েছে শোনা? কি হয়েছে? মশা খায়? কান্না করতেছো কেন বলো তো? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে পাখি? কিছু বলবা? হঠাৎ ম্যাও ম্যাও করতেছো কেন? হুম, ক্ষুধা লাগছে? খাবার দিমু? এত সকালে খাবার খায় কেউ? 6টা বাজে। আসো আর একটু ঘুমাই, রাত্রের গরমে ঘুমাইতে পারিনি। আসো একটু ঘুমাই, ফ্যানের নিচে বসে। আসো আসো। চুলকাই দিতাম, চুলকাই দিতাম, এই জন্য এমন কান্না করতেছো। সামনে এসে হাতের নিচে খালি যাও তুমি। কত আদুলে, আমার আদুলে বাবাটা। দেখেন সকাল সকালে ওনার শরীর চুলকাইতেছে, এখন শুধু সামনে এসে মেয়া মাও করতেছে, আর মাথা হাতের নিচে দিতেছে, শুধু বুঝাইতেছে আমার শরীর চুলকায় দাও, আমার শরীর চুলকায় দাও। ও মাও, আমার ডাকে মাও কয়া, মাও মাও, ও মাও মাও রে, আদর দিমো আদর। নো, আর কোন দিক দিয়ে দিমো? আর কোন দিক দিয়ে চুলকাই দিমো বলো? এদিক দিয়ে চুলকাই দিমো। আরাম পাইতেছে রে, আরামে একটা শুয়েই পড়ছে মাটিতে। কি হয়েছে? এদিক দিয়ে চুলকাবো? আসো তো, আসো দেখি কি হয়েছে তোমার। কি চুলকাই দেবো? আর চুলকাইবো না? শেষ শেষ।
ও তনু, তনু বেটা, আসো, চুলকাই দিই। রেখে দিব? আর চুলকাইবা? কি? হ্যাঁ? এদিক দিয়ে চুলকায়, এদিক দিয়ে চুলকায়। সকাল সকাল এত চুলকানি উঠছে কে? হ্যাঁ, কালকে না মোড়ায় গোসল করাই দিলাম, আর চুলকাইব না। আসো। কান্না করে কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, দেখেন কেমন করে। কি হয়েছে বলো? চুলকাই তো দিতেছি। এই যে এদিকে ফিরো, এদিকে ফিরো, কি হয়েছে? হুম?